ভার উত্তোলনের সময় কিছুটা বেগ পেতে দেখা যাচ্ছে সৌম্য সরকারকে। পাশে দাঁড়িয়ে সতীর্থরা দিচ্ছেন প্রেরণা। শেষ করেই যেন হাফ ছেড়ে বাঁচলেন। সৌম্যের পরপরই একই টেস্ট দেন বাংলাদেশের সব ফরম্যাটের অধিনায়ক নাজমুল শান্ত। আর টেস্ট শেষে সৌম্যের দিকে তাকিয়ে হেসে যেন বলতে চাইলেন, এগুলো তার জন্য কোনো ব্যাপারই না। মাহমুদুল্লাহ রিয়াদকেও দেখা গেল অনায়াসে করতে পারছেন ভার উত্তোলন। পাকিস্তান সিরিজকে সামনে রেখে ৩ আগস্ট থেকে শুরু হয়েছে টাইগারদের কন্ডিশনিং ক্যাম্প। আর প্রথম দিনেই জিম সেশনেই দেখা গেল জাতীয় দলের ১৪ জন প্লেয়ারকে। মিরপুরের হোম অফ ক্রিকেটে জিম সেশনের আগে অবশ্য বঙ্গবন্ধু স্টেডিয়ামের ট্র্যাক অ্যান্ড ফিল্ডে রানিং হবার কথা ছিল প্লেয়ারদের নিয়ে, কিন্তু আবহাওয়া অনুকূলে না থাকায় বাতিল করতে হয়েছে সেই পরিকল্পনা। তাই সকালে জিম সেশনেই নিজেদের শক্তি পরীক্ষা দিয়েছেন ক্রিকেটাররা।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জিম সেশনের শুরুটা হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ট্রেনার নাথান কিলির ব্রিফিংয়ের মাধ্যমে। প্লেয়ারদেরকে তিনি বুঝিয়ে দেন কি কি করতে হবে এই সেশনের সময়। বাধ্য ছাত্রের মতো মনোযোগ দিয়েই কথা শুনেন হৃদয় হাসান রিশাদরা। তারপর হালকা ওয়ার্ম আপের পর শুরু হয় ভার উত্তোলন পর্ব। একে একে তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, মুস্তাফিজুর রহমান, নাজমুল শান্ত, সৌম্য সরকার সহ সবাই বিভিন্নভাবে করেন তাদের ফিটনেস পরীক্ষা। সবার দিকেই নজর রাখছিলেন ট্রেনার নাথান কিলি। আলাদা আলাদা করে কথাও বলেছেন প্লেয়ারদের সাথে। অ্যাক্টিভিটি দেখে নিজের খাতায় টুকে রেখেছেন প্লেয়ারদের পারফরমেন্সও। প্লেয়াররাও একে অন্যের সাথে কথা বলেছেন, ছিল হাসি ঠাট্টাও। মেহেদী মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ কথা বলেছেন দলের ফিজিও বায়েজিদুল ইসলামের সাথে। আলাদা করে কথা বলেছেন তাসকিন আহমেদও। ইনজুরির শঙ্কায় আছেন তাসকিন। টেস্ট সিরিজে তাকে খেলানো হবে কিনা সে সিদ্ধান্ত এখনও আসেনি বোর্ডের পক্ষ থেকে। তবে ফিজিও জানিয়েছেন রিহ্যাব সেশনের মাধ্যমে তাসকিনের উন্নতির সম্ভাবনার কথা।
তাসকিন তো এতদিন টি-20 ফরম্যাটের জন্য খেলাধুলা করছে, তো ওই সময় তো লম্বা স্পেল বল করা হয় না। ইউজুয়ালি যে ওর যে শোল্ডারের একটা ইস্যু ছিল, আমরা এমনকি ওয়ার্ল্ড কাপের সময় ওর শোল্ডারের ইস্যুটাকে আবার রিচেক করে নিয়ে আসছি। আলটিমেটলি ওর শোল্ডারে এরকম কোনো মানে যে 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 ড্যামেজটা ছিল, ড্যামেজটা অ্যাজ it is আছে, মানে কোনো চেঞ্জেস হয় না, সেম আছে। তো কিন্তু এটা নিয়ে কিন্তু প্লেয়ারটা খেলতে পারে। That means হচ্ছে এটা নিয়ে যদি ও রিহ্যাব এবং কন্টিনিউ ওর ওয়ার্কআউটগুলি করে, তার মানে এটা নিয়ে তাসকিন সার্ভাইভ করে যেতে পারবে। বেসড অন that Taskin অবশ্যই অ্যাভেলেবল আছে, কিন্তু বোলিং ওয়ার্কলোড টেস্ট ম্যাচ খেলতে হলে লম্বা সময় বল করতে হয়, এগুলি আস্তে আস্তে বিল্ড আপ করে তারপরে খেলতে হয়। তো তাসকিন যেহেতু একটা লম্বা সময় টি-20 ফরম্যাট খেলছে, তো এখন ও এই ট্রাইটা করে দেখবে, যদি if he feels better then ইনশাল্লাহ ও টেস্ট আবার খেলতে পারবে।
টি-20 বিশ্বকাপের আগেও একবার প্লেয়ারদের নিয়ে কন্ডিশনিং ক্যাম্প করেছিল ক্রিকেট বোর্ড। আগে থেকে প্লেয়ারদের অনেক উন্নতি হয়েছে বলেও জানান ফিজিও। ১৪ আগস্ট পর্যন্ত চলবে প্লেয়ারদের নিয়ে বিসিবির এই স্পেশাল ক্যাম্প। পাকিস্তানের বিপক্ষে দুটি টেস্ট খেলতে ১৬ আগস্ট দেশ ছাড়ার কথা রয়েছে টাইগারদের। Adib Ashraf, Cricfrenzy.